হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমার ডাবলের শিকারি ঘুঘুটা গাছে উঠেছি, অনেক দূর থেকে জুম করা, খালি ওর ডাকটা এতে শোনা যাবে কিন্তু দেখা যাচ্ছে না।
ওই জায়গায় বসে।
আসলে অনেক দূর থেকে করা তো ভালোভাবে দেখা যাচ্ছে না। ঘুঘু ডাকতেছে কিরকম, ও নাই ওর আশেপাশে। ঘুঘু, একটা ঘুঘু উড়ে গেছে, দেখে ছোট ডাক দিছে, আবার লম্বা ডাক শুরু করছে।
আমার ডবলের ঘুঘুটার ডাক কেমন কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা টিপ দিবেন আর একটা করে কমেন্ট করবেন। দর্শকদের জন্য এত কষ্ট করি। দেখেন ডাক কি ডাক ডাকে গাছে উঠাইলে। ঘুঘুটা অবশ্য আমার এক বন্ধু নিতে চাইছে, আমার আসলে সময় নেই। আমার দুইটা পাখি, একটা ডবলের একটা সিঙ্গেলের। তো ডবলের সিস্টেম আসলে আমি জানি না, আমি তো এরকম প্রফেশনালি শিকার করি না। আমার আরেকটা আছে বাসায়, ওটা আছে অরিজিনাল সিঙ্গেলের। তো এটা ডবলেও যেরকম সিঙ্গেলও সেরকম। দেখেন এটা সিঙ্গেলে উঠাইছি, ডাকে কেমন দেন। এটা আমাদের বাসার থেকে সামান্য একটু সামনে বিশাল একটা গেট, এই গেটের সাইডে দাঁড়ায় আছে। সময় নাই, দোকান থেকে আসছি ধরেন 2টার দিকে, সেটা খাইছি, খেয়ে বেরোইছি, আবার চলে যাবো বাসায়। এই যে আমার ছেলে, এই দেখেন গাছের মাথায় বসে আছে, আমার সাথে যাবে আব্বু, পরে নিয়ে আসছে।
দেখো কাটার মধ্যে বইছে।